থানাতে এসে আমার মিসেস আজকে 11-12 দিন ধরে নিখোঁজ। নিখোঁজের কারণ হয়েছে আমি মানে শুনছি মানে আরেকজন ছেলের সঙ্গে মানে কোনো ইয়ে আছে আর কি, শৃঙ্খলা আছে। তো ছেলের লগে শুনছি মানে বাইকে গেছে গা এরকম এরকম আমার কিছু লকারের থেকে টাকা পয়সা নিছে, স্বর্ণ অলঙ্কার নিছে। তো আমার বক্তব্য হইছে আমার ছেলে আছে ছোট ছোট বা মেয়ে আছে ছোট, আমার মেয়েটি আর ছেলেটি আমার দরকার, আমি আমার রাখার জন্য আমিও করব, তারা নিয়েও খামো, কিন্তু এটার মধ্যে আমার কিছু সত্য আছে।
তো আপনার মিসেস কবে গেছে বাড়ির থেকে?
আজকে হয়ে যাবো 28 তারিখ, গেছে মাসের 28 তারিখ, আজকে হয়ে যাবো 12, 14-15 দিন হয়ে যাবো।
লগে কি দুই সন্তান নিয়ে গেছে?
হ্যাঁ, দুটো সন্তান নিয়ে গেছে। সন্তানটি আবার আমি খুঁজতে গেছি, তো আমার শ্বশুর বাড়ি রেখে চলে গিয়েছে পরপুরুষের সঙ্গে।
আপনার শ্বশুরবাড়ি কোন জায়গা?
আমার শ্বশুর বাড়ির শেখারকে।
বর্তমানে আপনার মিসেস কই আছে জানেন কিছু?
না, এমনি তো আমি বর্তমানে জানি না কই আছে। অখন মানে আজকে খবর পাইছি যে ছেলের সঙ্গে গেছে। তো আমার তো কিছু রেকর্ড টেকর্ড আছে, ওর ওয়াইফেরও রেকর্ড আছে, প্লাস এমনি কিছু কিছু প্রমাণ আছে, মানে কি কি করছে আসে বিষয়ে প্রমাণ কিছু রাখলাম।
তো আপনি কিভাবে জানলেন যে অন্য একটা ছেলের সঙ্গে সম্পর্ক আছে? বা
আমি কিভাবে জানলাম, আমি আজকে 8টার সময় আমি ও যে ছেলের সঙ্গে গেছে ওর ওয়াইফে আমাকে কল করে আমাকে বলেছে।
যার সঙ্গে গেছে উনি কি বিবাহিত?
হ্যাঁ, উনি বিবাহিত, প্লাস উনি একটা 4 মাসের বাচ্চা আছে, ছেলে।
তো এই ছেলেটার সঙ্গে আপনার মিসেসের কিভাবে পরিচয় হয়েছে?
এই ছেলেটার সঙ্গে আমার বাড়িতে গাড়ি চালাইতে হয়তো, তো গাড়ি চালাতে এসে ওরে ফোন করলে আজকে এরকম কালকে এরকম, এটা করতে করতে সম্পর্কটা ও জড়িত হয়েছে।
ওই ছেলেটার নাম কি?
ওর ছেলেটার নাম হচ্ছে হৃদয়।
আর আপনার নাম?
পাপিয়া বেগম।
আপনার নাম?
আমার নাম মিটন মিয়া।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি নন্দনগর, পশ্চিম পালপাড়া।
এখন কি চাইছেন, মানে কি চাইছেন?
অখন তো চাইতেছি মানে আমার টাকা পয়সা দিয়ে আর প্লাস স্বর্ণ আমার বাচ্চা কাচ্চা দিয়ে নিয়ে আসার জন্য। আমি থানাতে এসেছি, থানার কাছে আমি আবেদন করলাম আমার ছেলে মেয়ের জন্য করতে পারে। তারা তো মানে খুব তাদের মেয়ে মা বই 3-4 বিয়ে বইছে, তাদের বড় বোন 2 বিয়ে বইছে, প্লাস তাই জানি করবে না, আমি কীভাবে ইয়ে করবো। আমার তো বক্তৃত্ব হয়েছে আমার ছেলে মেয়েটি প্লাস আমার টাকা পয়সা স্বর্ণ লঙ্কা যেমন আমি পাই।
যেহেতু আপনি থানাতে আইছেন, পুলিশের কাছ থেকে কি আশ্বাস পাইছেন?
পুলিশের কাছ থেকে ভালো আশ্বাস পেয়েছি। উনি বলেছে কালকে ওনাকে ডাকাবে বা আজকে ডাকাতে পারে, দেখে কী সিদ্ধান্ত নেবে আমাকে বলেছে, আমিও আসবো।